ঠান্ডা পানিতে গোসল আমি করব, বাহিরে যাব না আর। আহা,
কি রে, অসময়ে চিপস কেন খাস? তোরে না গোসলে যাইতে বললাম, যা গোসলে যা।
আপুকে তো দেখলাম গোসল করছে, গোসল করছে আর গান করছে, গান করছে আর গোসল করছে।
ও তো সে কখন গোসলে গেছে, এখন ওর হয় নাই। এতক্ষণ যে কি করে মেয়েটা আমি বুঝি না।
যে গরম, এই গরমে আমি এখানেই ভালো আছি, আমি আর বাইরে যাব না। ঠান্ডা পানিতে গোসল আমি করব, বাহিরে যাব না আর। আহা, কি শান্তি।
তুলি, এই তুলি, তুই এতক্ষণ ধরে কি করিস? তোর গোসল এখনো হয় নাই? আম্মু, আমি তো এই মাত্র আসলাম, এখনই ডাকো কেন আমায়? এতক্ষণ লাগে কারো গোসল করতে? তুই বাইর হ।
আমি যে শান্তিতে একটু গোসল করব তার হলো না।
সীমা, তোর ঈদের জামাটা কই রাখছিস? আলমারির ভিতর তো দেখলাম না।
আমি তো লুকিয়ে রেখেছি আম্মু।
এইদিকে আমি তো জামা খুঁজে হয়রান হচ্ছি, আর তুই লুকায় রাখছিস।
কেউ দেখে নিলে পুরাতন হয়ে যাবে তো।